হ্যালো এইচএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচ, চলো এক মুহূর্তে দেখে নেই তোমাদের এই টেক্সট বুকের সবচেয়ে গুরুত্বপূর্ণ Summary দশটা, কোন দশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সেগুলা কিভাবে পড়বা, বেস্ট ওয়ে কোনটা, কিভাবে পড়লে তুমি টেন আউট অফ টেন পাবা Summary তে এই টেক্সট বুক থেকে। টেক্সট বুকটা সবাই ওপেন করে রাখো, কারণ তুমি সাজেশনটা দাগাই নিতে পারবা। Let's get started. দেখো তো ফার্স্ট অফ অল আমরা একটু সাজেশনটা দেখি। প্রথম কথা, তোমাদের যেগুলো important, education and technology unit one এর lesson two, very very important, very very important. আচ্ছা, এরপরে নাম্বার টু সিভিক এঙ্গেজমেন্ট, এটা চব্বিশের তিনটা বোর্ডে আসছে। সিভিক এঙ্গেজমেন্ট ইউনিট ওয়ানের লেসন ফোর, এটা কিন্তু ছাব্বিশের সাজেশন, ছাব্বিশের বই থেকে ছাব্বিশের মতো করে, এবং এগুলা কিভাবে পড়বা সেটাও আমি দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এরপরে ফক মিউজিক, লোকগান বা লোকসঙ্গীত, ইউনিট টু এর lesson two, very very important, V V I মানে ভিভিআই, বুঝতে পারছো? এরপরে দেখো I have a dream, এই যে এটাও এডুকেশন টেকনোলজি, এগুলো V V I. I have a dream unit four এর লেসন ওয়ান, এটা পড়াই লাগবে। What is a dream, এটাও পড়তে হবে, ইউনিট সিক্স এর lesson one. The unbeaten girls, এটা ঢাকা বোর্ড চব্বিশে আসছে, তো কলেজের পরীক্ষাতে পেয়ে যেতে পারো। ইউনিট সেভেন এর lesson three, the unbeaten girls, বাংলাদেশের ময়মনসিংহ জেলার কিছু মেয়েদের ফিফা চ্যাম্পিয়ন জয়ের কাহিনী, championship. Family relationship, football games আর কি, তারা চ্যাম্পিয়ন করে বাংলাদেশকে। ফ্যামিলি রিলেশনশিপ ইউনিট এইট এর লেসন ওয়ান, পারিবারিক সম্পর্ক নিয়ে এটা বিখ্যাত একটা প্যাসেজ, এটাও পরীক্ষাতে আসে। এরপরে এ মাদার ইন ম্যানভিল, এটা হচ্ছে মানে জেরির গল্প, এটা পৃথিবী বিখ্যাত একটা গল্প, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পড়াই লাগবে এ মাদার ইন ম্যানভিল, ইউনিট এইট এর লেসন থ্রি। এরপরে adolescence and some related problems, unit nine এর lesson two, very very important. And last of all stories from Gaza, number ten, stories from Gaza, এটা ইউনিট ইলেভেন এর lesson three, stories from Gaza, আমাদের ফিলিস্তিনের গাজার স্টোরি নিয়ে, ঠিক আছে, ইসরায়েলি হত্যাযজ্ঞের এগেনস্টে, মানে হত্যাযজ্ঞের বিষয়গুলো তুলে ধরা হয়েছে স্টোরিজ ফ্রম গাজা এই প্যাসেজটাতে। তো এই দশটা হচ্ছে সাজেশন। এখন এটা কিভাবে পড়বো আমি একটু তোমাদেরকে দেখাই দিই। চলো ফার্স্ট অফ অল ধরো এই যে এডুকেশন এন্ড টেকনোলজির অ্যান্সারটা, তা আমি যেটা করি আমার পেইড ব্যাচ, যেটা ছাব্বিশে নতুন পেইড ব্যাচ শুরু হচ্ছে তেরোই মে থেকে, আমি যেটা করি এই যে হচ্ছে এটার Summary, হ্যাঁ, আর এই যে হচ্ছে এটার বাংলা অনুবাদ। তো এই যে যে দশটা Summary, প্রথমে আমরা যেটা করি, মানে আমি যেভাবে পড়াই Summary, প্রথমে আমি নিয়ম শেখাই, নিয়ম শেখানোর পরে আমরা বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করি, বোর্ড কোশ্চেন প্র্যাকটিসের পরে যে এই যে যে মোস্ট ইম্পর্টেন্ট দশটা নিয়ম শেখার পরে বোর্ড কোশ্চেনের পরে যে এই দশটা আমি ওদেরকে বাংলা অনুবাদ সহ এইভাবে প্রত্যেকটা দিয়ে দিই। এই যে এক নাম্বারটা এডুকেশনাল টেকনোলজি ইউনিট ওয়ানের লেসন টু, এই যে Summary টা আমি এটা রেডি করে দিই আমার পেইড ব্যাচে, তেরোই মে থেকে আমার ছাব্বিশের নতুন পেইড ব্যাচ শুরু হচ্ছে, এটা একবারে এইভাবে Summary তার বাংলা অনুবাদ। এরপরে আসলে দুই নাম্বারটাতে আমরা যাই সিভিক এঙ্গেজমেন্ট, এই যে হচ্ছে সিভিক এঙ্গেজমেন্টের Summary টা, এবার এটা বাংলা অনুবাদ সহ, এই যে হচ্ছে তার বাংলা অনুবাদ, আমি এইভাবে আমার পেইড ব্যাচে দিয়ে দিই। তো আমাদের ছাব্বিশের লেটেস্ট পেইড ব্যাচ আসতেছে তেরোই মে থেকে, আমি দেখাচ্ছি সেটা আরেকবার সামনে চলো। এই যে ফক মিউজিক মনে করো, এই যে হচ্ছে তার Summary, এই যে হচ্ছে ফক মিউজিকের বাংলা অনুবাদ। তো এই যে Summary, এটা লিখলে তুমি হাইয়েস্ট মার্কস যেটা, স্যার যদি দশের মধ্যে কাউকে নয় দেয় তুমি সেই নয় ইনশাল্লাহ পাবা। এগুলো আমি নিজে রেডি করে দিই, প্রত্যেকটা Summary এভাবে আমি নিজে রেডি করে দিই আমার পেইড ব্যাচে। সো ইউনিট To listen to folk music. এই যে Summary, এই যে তার বাংলা অনুবাদ। এখন এই পিডিএফ বা এটা যদি আমি আমার পেইড ব্যাচে তোমাদেরকে দিয়ে দিই, তোমাদের কিন্তু Summary পড়তে কোনো কষ্ট হওয়ার কথা না, কারণ অনুবাদ সহ দিয়ে দিচ্ছি আমি এখানে। ক্লিয়ার ব্যাপারটা? সো এরপর আসতেছে যেটা বলতেছিলাম আমি, তো আমার ছাব্বিশের লেই তোমরা নিজেরা যদি চাও, নিজে যদি পারো প্রত্যেকটা বাসায় বসে এভাবে রেডি করে গুছায় রাখতে পারো, এই দশটা থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। আবার যদি চাও আমাদের ছাব্বিশের যারা আছে, আমাদের ছাব্বিশের পেইড ব্যাচে যুক্ত হতে পারো। তেরোই মে থেকে নতুন পেইড ব্যাচ শুরু হচ্ছে, এটা কোর্স ফি চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র। এই দুটো নাম্বারে কল করে তোমরা এখনই ভর্তি হতে পারো। First paper, second paper, free hand writing সমস্ত টপিক আমি একটু বলি তোমাদেরকে। তো দেখো তেরোই মে থেকে আমাদের এই যে নতুন ব্যাচটা শুরু হতে যাচ্ছে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে অল টপিক। দেখো এমসিকিউ, ওপেন এন্ডেড কোয়েশ্চেন, এগুলো প্রত্যেকটা টেকনিক, ফ্লো চার্ট, সাজেশন, লেখার নিয়ম এবং মোস্ট ইম্পর্টেন্ট দশটা Summary বোর্ডে এরকম পেয়ে যাবা। Summary নিয়ম, board question practice, most important দশটা অনুবাদ সহ, ক্লোজেস্ট উইথ ক্লুজ। তারপর দেখো উইথ ক্লু, উইথ ক্লুজের পরে without clues, rearrange, paragraph, completing story, informal letter. এরপর আছে graph chart, pie chart, theme writing, প্রত্যেকটার একদম বাংলাদেশের মধ্যে বেস্ট ক্লাস পাবা। Graph graph chart, pie chart এগুলো তুমি অনায়াসে বানায় লিখতে পারবা। থিম মোস্ট ইম্পর্টেন্ট দশটা এরকম বাংলা অনুবাদ সহ পেয়ে যাবা, লেখার নিয়ম সহ এ টু জেড প্রত্যেকটা টপিকের একদম বেস্ট প্রিপারেশন। এরপরে দেখো সেকেন্ড পেপারের আর্টিকেল প্রিপারেশন থেকে শুরু করে সমস্ত grammar, right form verbs, completing narration, modifiers, connector সব এ টু জেড এবং রিটেন পার্ট সহ application, report, paragraph, short composition সব কিছু, ফ্রি হ্যান্ড রাইটিং সহ বেস্ট প্রিপারেশন যদি তুমি নিতে চাও যুক্ত হতে পারো আমাদের এই ব্যাচে। একদম প্রত্যেকটা টপিক তুমি বেস্ট পেতে পেয়ে যাবা। তো যারা ছাব্বিশের এই ব্যাচে যুক্ত হতে চাচ্ছে, এই দুটো আমাদের কল সেন্টার নাম্বার, এই নাম্বারে কল করে তোমরা আজই যুক্ত হতে পারো। দেখা হচ্ছে, ভিডিওটা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবা এবং মেনশন দিয়ে রাখো নেক্সট কোন টপিকের ক্লাস চাও কমেন্টে জানাও। আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।